আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। পবিত্র jumma Mubarak. আছি আরব কান্ট্রিতে, আলহামদুলিল্লাহ। ইউরোপ এবং আমেরিকায় যাই বা না যাই, তাতে কিছু যায় আসে না। আরব কান্ট্রিতে আসছি, প্রতিটা জুম্মার দিন মনে হয় এক একটা ঈদের দিন মনে হয়। বাঙালির সাথে বাঙালিদের দেখা প্রতি বন্ধ, প্রতি শুক্রবার বন্ধ থাকে সবার অফিস, কাজ কাম সবাই বন্ধ থাকে। সকালে ঘুম, ফজর নামাজ পড়ে ঘুম, 12টার দিকে হচ্ছে জুম্মা, বিকালবেলা হচ্ছে ঘুরতে যাওয়া। তো বেশিরভাগ সময়টাই হচ্ছে আরব কান্ট্রিতে মসজিদগুলো সবসময় পরিপূর্ণ থাকে, প্রত্যেকটা নামাজের সময় পরিপূর্ণ থাকে, তার জন্য সবচেয়ে বেশি ভালো লাগে। এখানে নামাজ না পড়লে মনে হয় যে আসলে নিজেকে চোরের মতো মনে হয়। তার জন্য ইউরোপ আমেরিকার চাইতে আমি মনে করি আরব কান্ট্রিগুলো আসলেই ভালো, অনেক ভালো। তার জন্য আপনার ইমান আমল সব কিছুই ঠিক থাকার একটা বিশেষ সুবিধা থাকে এই দেশে। তো ইউরোপ না দিয়ে আরব কান্ট্রিগুলোতে আসুন এবং কি কাজ শিখে আসুন, তাহলে ভালো কিছু করতে পারবেন। আর আপনাদেরকে দেখাবো যে জুম্মার দিন দেখেন শত শত গাড়ি, প্রাইভেট কার, মসজিদের ভিতরে মানুষ ভরপুর। তো চলুন সাথেই থাকুন।
এই যে দেখেন, কিছুক্ষণের মধ্যেই আজান দিবে, তো 5 মিনিটের মধ্যেই আজান দিবে। এখনই গাড়ি আসা শুরু হয়ে গেছে অলরেডি। এই পাশটা, তারপরে এই যে মাঠটা আছে, জায়গাটা, এই জায়গাটা পুরো ভরে যাবে। এই দেখেন কত দামি দামি গাড়ি আসছে। আজান দিবে, তার 5 মিনিট 10 মিনিটের মধ্যে মসজিদ আলহামদুলিল্লাহ ভরে যায়। এখানে আজানের সাথে সাথে মানুষজন চলে আসে। আর নামাজও এখানে দেরি হয় না, এখানে তাড়াতাড়ি নামাজ হয়ে যায়। আর এটা হচ্ছে বাঙালিদের দোকান। আর বিকালবেলা আসলে বোঝা যায় এই জায়গায় কত রকমের মানুষ আসে, কত দূর দূর থেকে দেখা করার জন্য আসে, সবই পাওয়া যায়।